দিলটা জ্বালালি, ভয়টা দেখালি।
একটু ভিডিওটা আরাম কর। হ্যালো গাইস, এই যে এটা হলো তালতলার পাশে।
সো গাইজ, আজকে সরস্বতী পুজো উপলক্ষে আমরা ঘুরতে এসেছিলাম তালতলাতে। তো এখানে এসে দেখি ভাই এতটা ভিড়, এত ভিড়, চারিদিকে প্রচুর লোকজন। দেখো কত লোকজন, মানে অমায়িক। এটা কলেজ সোশ্যাল যেরকম হয় সেরকম ভিড়, ঠিক আছে? জাস্ট ভিড়টা দেখো, কয়েক লক্ষ লোকজন হয়ে যায়, কয়েক লক্ষ। একটু ভিউ নিয়ে নি, ভিউ।
পশ্চিমবাংলার অর্ধেক লোক অর্ধেক লোক এখানে।
গাইজ, পশ্চিমবাংলার অর্ধেক লোক মনে হয় আমাদের এই তালতলাতে, ঠিক আছে? তাই তো, কি বলিস ভাই?
Yes bro.
Well just দেখো ভিউটা দেখো। আর আমরা এখনো তালতলায় গিয়ে পৌঁছাতে পারিনি, এখনো অনেকটা দূর বাকি আছে। চলো আমরা তালতলা পর্যন্ত যাই, তারপরে দেখা হচ্ছে আবার। আমি আর তুই চলে এসেছি আজকে তালতলাতে গাইজ, সে এনজয় হচ্ছে, প্রচুর লোক এখানে। ও ভাই সাব, ভাই শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না, শুধু মানুষের মাথা। তো গাইজ ওই যে দেখো মানুষ সব বেশিরভাগ সব মাঠে, ঠিক আছে?
দিলটা জ্বালালি, ভয়টা দেখালি।
জমির মালিকগুলো সব আছে ওখানে, পাহারা দিচ্ছে। আর এই যে একটা দাদা বিরাট কোহলির ফ্যান, জার্সি পরে চলে এসেছে, ভালোই লাগছে। ভিড় আজকে সেই ভাইরাল তালতলায়, মানে রেকর্ড ভিড়, ঠিক আছে?
দশটা এগারোটা, দশটা এগারোটা পর্যন্ত এত লোক থাকে
আর এটা কটা অবধি থাকবে বলে আছেন, হয়তো রাত দশটা পর্যন্ত থাকবে, ঠিক আছে?
না। বারোটা বারোটা
আর এখানে দেখো কত সুন্দর ফুল ক্ষেত করেছে। ও বাবা, এ তো মাথা ফেটে গেছে কাকার। এখানে তালতলাতে বিরিয়ানিও পাওয়া যাচ্ছে, তোমরা আসতে পারো বিরিয়ানি খেতে, খুব কেমন যায় না।
তালতলা তাও আবার। দামটা বলে দে, আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা প্লেট না, মাত্র চল্লিশ টাকা প্লেট, এসে খেয়ে যান। এর না, আমার ভাই কিছু বলতে চাই, বলো।
আপনাদেরকে বিদায় জানার সময় চলে এসছে। লাস্ট প্রান্তে আমরা পৌঁছে গেছি প্রায়। তাহলে চলো তাহলে এবার ঘুরে চলো।
আমরা আবার বাড়ি চলে যাব।
আমরা আর বেশি দূর যাবো না, ঠিক আছে?
গোয়িং টু হোম, হ্যাঁ গোয়িং টু হোম,
অনেকটা হেঁটে হেঁটে চলে এসেছি, আমাদের পা ব্যথা হয়ে গেছে, ঠিক আছে?
going to home. কোথা ট্রেন ধরে মুর্শিদাবাদ। ট্রেন ধরে ফুল চলবে, এই ছবি সেলফি তুলবে পঞ্চাশ টাকা।
আজকের ব্লগ এখানে শেষ, আর দেখাবো না, প্রচুর স্টোরেজ শেষ।